দুর্গাকে আশীর্বাদ করল ঋষভের বাবা মা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে এবার নতুন মোড়। দুর্গার খোলামেলা কথা আর অবাক করা কাণ্ড দেখে ঋষভের বাবা মা দুজনেই অবাক হয়েছে। শুধু তারা নয়, ঋষভ নিজেও অবাক হয়েছে প্রথম ডেটে দুর্গার সাহসী ব্যবহার দেখে। তবে এখানেই শেষ নয়, দুর্গা ঋষভকে জানিয়ে দেয় সে ঋষভের বাড়িতে দাঁড়িয়ে ঋষভের মুখ থেকে ভালোবাসার কথা শুনবে। আর যদি ঋষভ চুপ করে থাকে কিংবা তাকে ভালোবাসার কথা না বলে, তাহলে দুর্গা ঋষভকে কড়া হাতে শাসন করবে। আর দুর্গার এই খোলামেলা স্বভাব ঋষভকে যেমন অস্বস্তিতে ফেলেছে, তেমনি তার মনে ভয়ও ধরিয়েছে। এদিকে ঋষভের কলেজে শুরু হয়েছে জমজমাট মিউজিক্যাল ইভেন্ট, আর সেখানে দুর্গাও ঋষভের সঙ্গে অংশ নেয়। কিন্তু দুর্গা যে ওই মিউজিক্যাল ইভেন্টে গেছে এই কথাটা জানতে পেরে সঞ্জিত ব্যানার্জি দুর্গাকে টার্গেট করে। আর এই কথাটা জানতে পেরে দুর্গাকে বাঁচাতে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু ওই মিউজিক্যাল ইভেন্টে ছুটে আসে। কিন্তু দুর্গার মতো মেয়েকে বিপদে ফেলা এতটাও সহজ নয়। আর তাই দুর্গাকে টার্গেট করতে এসে সঞ্জিতের ভাড়াটে গুন্ডারা উল্টো নিজেরাই কুপোকাত হয়। আর এর পরেই দেখা যায় অনুষ্ঠান শেষ করে দুর্গা সরাসরি ঋষভ মৈত্রের বাড়িতে যায়। আর ঋষভ মৈত্রের বাড়িতে গিয়ে দুর্গা ঋষভ মৈত্রের বাবা মায়ের কাছ থেকে আশীর্বাদ নেয়। এমনকি দুর্গা ঋষভ মৈত্রের বাড়িতে দাঁড়িয়ে ঋষভ মৈত্রের মুখ থেকে ভালোবাসার সেই জাদুকরী শব্দগুলো শুনে নেয়। তো বন্ধুরা, ঋষভের পরিবার যদি সত্যি দুর্গাকে আশীর্বাদ করে তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।